নমস্কার বন্ধুরা, আজ আমি ঘরে থাকা উপকরণ দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো খুব সহজে। আর বাড়িতে গেস্ট এলে কিছু না থাকলে ঝটপট এটা বানিয়ে দিতে পারবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়েছি। যেহেতু ঘরে থাকা উপকরণ দিয়ে দেখাবো তার জন্য সাদা তেল দিয়েছি। আপনাদের কাছে যদি ঘিটা থাকে তাহলে ঘিটা অ্যাড করতে পারেন। এবার এখানে আমি সামান্য একটু সুজি অ্যাড করেছি 1 কাপের মতো। একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। নেওয়ার পর এখানে আমি 250 গ্রাম লিকুইড দুধ অ্যাড করেছি। এবার এটা আমি কিছুক্ষণ এভাবে নাড়তে থাকব। দিয়ে দেব চিনি। যেহেতু মিষ্টি বানাবো তার জন্য এখানে আমি চিনিটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। এটা কিছুক্ষণ নাড়তে নাড়তে একদম শুকিয়ে নেব। এটা শুকিয়ে গেছে, আর ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে। চলে যাব আমি নেক্সট স্টেপে। এবার এখানে আমি একটি চাটু নিয়ে নিয়েছি, আর এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। আর এই বেলন চাকিটাতে খুব ভালো করে পাউরুটিটা এভাবে আমি বেলে নেব। বেলে নেওয়ার পরে চারিপাশটা আমি ঠিক এভাবে কেটে নেব। কেটে নিয়ে আবারও বেলে নিয়েছি একদম পাতলা করে। এবার যে সুজির পুরটা আমি রেডি করলাম সেটা এখানে অ্যাড করে দেব। দিয়ে রোলের মতো এভাবে মুড়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর আবার এরা মুখটা জয়েন করে দেব। আর এটা জল দিয়ে কিন্তু জয়েন করতে হবে, নাহলে কিন্তু জয়েন্ট হবে না। এভাবে আমি দুপাশটা খুব ভালো করে জয়েন করে নেব। হয়ে গিয়েছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। এগুলো সব বানানো হয়ে গেছে। ঠিক কতটা সুন্দর করে বানিয়েছি দেখুন বন্ধুরা। এবার কড়াইতে তেল অ্যাড করে দিয়েছি আমি আগে, আর তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে যে পাউরুটির রোলটার মতো মুড়ে নিয়েছি সেগুলো এখানে অ্যাড করে দেব। দেওয়ার পর হালকা আঁচে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। এটা খুব বেশি পুড়িয়ে ভাজবো না। এবার এটা আমি তুলে নেব। একই পর্যায়ে বাকিগুলো আমি ঠিক এভাবে ভেজে নেব। এবার কড়াইতে চিনি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জলও অ্যাড করেছি।
চিনিটা কিছুক্ষণ ফোটানোর পর দুটি এলাচ দিয়ে দিয়েছি আর চিনিটা একটু মোটা হয়ে এসেছে। এটা খুব বেশি মোটা বা পাতলা করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। পাতলা শিরা করলে কিন্তু রুটিটা নরম হয়ে যাবে। এভাবে চিনি শিরাটা বানানোর পর গ্যাসটা বন্ধ করে পাউরুটিগুলো অ্যাড করে দিয়েছি। এটা খুব সুন্দর হয়ে গেছে আর রসগুলো খুব ভালো করে ভেতরে ঢুকে গিয়েছে। ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়েছি। আমার পাউরুটির মিষ্টি রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।